কোনো সময় আমি এই ব্যাংকে টাকা রাখিনি, আজকে থেকে রাখবো। এই যে প্রতিটা মেয়েদেরই মানে উচিত যে কিছু টাকা সঞ্চয় করা। কেমন লাগছে খিচুড়ি খেতে বৃষ্টির দিনে?
অন্যদিন তো আমি পছন্দ করি না, আজকে অনেক ভালো লাগছে।
ভালো লাগছে।
এত জোর কি করবো?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আল্লাহ অশেষ রহমতে। ঘুম থেকে উঠছে অনেক আগে, 5টা 10-এ উঠছি। উঠে চিত্রাতুলকে স্কুলে দিয়ে আসছি, দিয়ে এসে এখন যাচ্ছি উপরে। বৃষ্টিতে ভিজে গেছিলাম, একটু মনে করলাম শুয়ে থাকি। এই শুয়ে থেকে উঠে এখন যাচ্ছি উপরে, রান্না করবো, সকালের নাস্তা বানাবো। সকালের নাস্তা দুপুরের রান্না একসঙ্গে সঙ্গে করতে হয়। বিছানাটা কোনো মতো মশারি খুলছি, খুলে এখন চলে যাচ্ছি উপরে। ছাদে আসছি, এসে আমার মুরগির বাচ্চা দেখে আমার অনেক খারাপ লাগতেছে। একটা বাচ্চাকে মেরে ফেলছে কি কিছু একটা, অনেক কষ্টদায়ক। আল্লাহ, দেখতে পাচ্ছেন কত বড় বাচ্চা হয়েছে, বাচ্চাটা মারা গেছে। আর ওর ভিতরে দুইটা আছে। এই যে আমি আসলাম, মেঘ লাগছে, আকাশে মেঘ করছে, আর কাক, এই যে কাক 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 করতেছে।
আজকে বৃষ্টি হচ্ছে, তার জন্য আমি সকাল সকালে রান্না করতেছি খিচুড়ি। আর খিচুড়ি কার না খেতে ভালো লাগে, তার জন্য সকালে উঠে ঘুম থেকে আইডিয়া করলাম যে আজকে আমি খিচুড়ি খাবো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, একটু কাঁচা জিরা দিয়ে দেবো। আর ওদিকে চা বসাই দিচ্ছি, চাটা খেয়ে কাজ করতে শুরু করব। আর মনের ভিতরে এত কষ্ট হচ্ছে, বাচ্চাটাকে মেরে ফেললো কে, এই চিন্তা করতেছি, ভাবতেছি আগে নাকি বুঝতে পারতেছি না। এলাচ, গোলমরিচ, লবঙ্গ দিয়ে দিচ্ছি। সকালে স্কুল থেকে আসার পথে বাজারে ঢুকছিলাম, পৌর মার্কেটে, কিন্তু বৃষ্টির কারণে ভিডিও করতে পারি নাই, মোবাইল ভিজে যাচ্ছিল। তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখানে আছে সরিষার তেল আর সয়াবিন তেল মিশানো। আমার চাটা বানানো হয়ে গেছে, এখন নামিয়ে দিলাম। খিচুড়িটা উঠাই দেব চুলার উপরে, ভালো করে কষিয়ে নেব একটু।
এই যে পাকা আমের আমসত্ত্ব দেওয়া হচ্ছে, এখানে আম্মা আমগুলা রান্না করে এনেছে।
এখন আজকে রোদ নাই, কোথায় দিবেন?
তোমার চুলা নিয়েছে।
খিচুড়ি রান্না শেষ, এই যে রান্না করা শেষ। এখন ভাত ডাল আমি হচ্ছে রান্না করব কালার ডাল দিয়ে। ভাত ডালটা চুলার পর দিয়ে দিচ্ছি আমি। আবার তেলে দেওয়া লাগবে, দুইবার তেলে দিতে হয়, একটু কম তেল দিয়ে দিলাম। ডাল আগের থেকে সিদ্ধ করে রাখছি। এটার মধ্যে কাঁচামরিচ, পেঁয়াজ সবকিছু এখন দিয়ে দেবো।
করবো না, আমি ঠিক করে দেবো না।
খিচুড়ি রান্না করছি, বেড়ে নিলাম এখন। আর ডিম ভাজি করতেছি। সারার জন্য কেমন লাগছে খিচুড়ি খেতে বৃষ্টির দিনে?
অন্যদিন তো আমি পছন্দ করি না, আজকে অনেক ভালো লাগতেছে।
ভালো লাগতেছে।
দেখো জোহরি কি করলো,
কি কি খাচ্ছ, কি কি খাচ্ছ বলো?
কি করলো?
ডিম ভাজি আর ভর্তা আর আচার।
মরিচের আচার।
ময়নার।
আর সারা বুড়ি ঘুম থেকে উঠেই নাস্তা করতে আসছে। সারা কেমন লাগছে? সারাকে বলছে চুল এলোমেলো, একটু চুলটা আঁচড়ে আসো, তাই একা একা চুল আঁচড়ে আসছে দেখেন।
পারলো? হ্যাঁ, আবার আসে বলছে যে আমি চুল আশ্রয় আসলাম।
কেমন লাগছে বাবা? সেই ও সেই বলে
খাও আপু, খাও।
খিচুড়ি ভালো লাগছে, কাঁচা মরিচ দিয়েই রান্না করছি। সকালে রান্না বান্না, নাস্তা খাওয়া, আর এদিকে রান্না হয়ে যে আমার একটা আলু ভর্তার প্লেট এনেছি,
তুমি না আগে একটা ইন্ডিয়া থেকে এত বড় বড় আম আনতাম, ওইটা আনো।
এটা আবার তেলে দিতে হবে। ভাদাল ভাজি, জিরা আর পেঁয়াজ দিয়ে তেলে দেব। একটু লো হিটে দিয়ে আমি কাজ করব। মিতা ফুম্মা আসলে তো খেতে পারতো। আমাতে দাও।
নিচ্ছে।
খাচ্ছি, হ্যাঁ মা খাচ্ছি। খুব মজা হয়েছে খিচুড়িটা, আর বৃষ্টির দিনে খিচুড়ি খেতে ভালোই লাগে, ঝরঝরা হয়েছে।
তুমি মুখে দাও, তুমি মুখে দাও, মুখে দাও আপু, দাও। বিসমিল্লাহ বলো, বলো।
বিসমিল্লাহ করো স্যার।
হ্যাঁ দাও, মুখে দাও, মুখে দাও। সোনা পাখি নাও, যেটা মুখে দিয়ে দাও তো।
হুম
বিসমিল্লাহ।
হুম
ভালো মেয়ে, ভালো মেয়ে, না না ভালো মেয়ে খাবে, খেয়ে দেখা দাও।
ও খাবার নিয়ে শুধু বসে থাকে।
রাতে কি নিচ্ছ আবার?
চিনি
আমি তোমার ভাতগুলো নিয়ে নিলাম। ছিড্ডা তুলে কাদর করার জন্য যে কান্না করছে কালকে। কি খাচ্ছি দেখো, ঝাল মরিচ।
এর জন্যই তো চোখ ফুলে গেছে।
অনেক কান্না করছে, দরজার আড়ালে যায়, পর্দার আড়ালে বসে বসে কান্না করছে।
ওই দেখো চোখটা,
এটা তো আদর করতে হবে না, হবে তো।
ছিড্ডা তুলোর পাপার জন্য কান্না করতেছিল তো, তাই একটু আমি আদর করছি, তাই ওর রাগ উঠে গেছে। আম্মু কেন ছিড্ডা তুল আপুকে আদর করবে?
নাও আপু, নাও আপু, নাও।
তুমিও আমার মেয়ে, ওইটাও আমার মেয়ে, বুঝছো?
এটা আমি খাওয়াই দিই, দেখে আসো তো।
আসো কথা একবার একবার
এর মধ্যে ঘি দিছেন?
সোনা পাখি আমার ঘিতে চালে তোমার মেয়ে বোঝেনি
ঘিটা দিয়ে স্বাদ নষ্ট।
চাইছে।
পড়াশোনা তো
সারা বলো তো তরমুজের ইংলিশ কি? আর কলার?
ওয়াটারমেলন, বেনানা,
আপেলের? আপেলের তো অনেক সহজ, অ্যাপেল।
আপেলের বলো। অ্যাপেল।
আর তরমুজের? আর কলার? না না, কলা কলা।
বলো 1 1 2 বলো তো।
হ্যাঁ হ্যাঁ,
আমি এখানে রেখে দিচ্ছি বাবা।
ও কিন্তু পারে ময়না, মজা করে বুঝছো।
বলো। আবার আমার জামা ছিঁড়ে দিল রে। বলো 1 2 3
1, 2,
আহ, ওর রিয়াকশনটা সে।
3 3 4 5।
3, 5.
এই জিন ধরছে নাকি?
বলো 5 বলো,
ভালোভাবে বলো।
বলো মা।
কারেন্ট চলে গেল কেন?
অনেক সুন্দর পরে তো সিঁড়ি দিয়ে নামে আর 1 2 বলে। এই যে চা বানানো হচ্ছে তেজপাতা, আদা, লবঙ্গ দিয়ে। আর এই যে চাপাতিটা দিয়ে দিলাম, সুন্দর করে ফুটাই নেব। আল্লাহ, চাপাতি দেওয়ার সঙ্গে সঙ্গে একদম উতলাই গেল। ভাত খাওয়ার পরে সবসময় চা খাওয়া হয়। আর দেখাই কেমন মেঘ লাগছে। এখন আমি সিদরাতুলকে আনতে যাব। মাছ কিনতে আসছি, ট্যাংরা মাছ। এই যে মাছ কিনে নিয়ে যাচ্ছি। হ্যাঁ, বাজারে গেছিলাম, বাজার থেকে যে মাছ, মুরগি, দুই রকম মুরগি কেনা হয়েছে। এটা ফার্মের মুরগি, এটা সোনালি। আর মাছ কেনা হয়েছে। মাছগুলো খুবই সুন্দর, টাটকা টাটকা, খুব ভালো লাগলো, দেখে নিলাম।
বাড়িতে মানুষের
মুরগির মাংস রান্না হচ্ছে। এখানে আদা বাটা, রসুন বাটা দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটা দিয়ে একটু ভেজে নিচ্ছি। এখন মশলা দিয়ে দেবো, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া। একটু মশলাটা ভাজার জন্য আমি অনেকক্ষণ ইয়ে করেছি, একটু পানি দিয়ে দিচ্ছি। মুরগির মাংসটা একটু ভেজে নিয়ে সব রকম মশলা দিয়ে দিলাম, দিয়ে এখন কষিয়ে নিচ্ছি। এখানে আদা রসুন বাটা, জিরার গুঁড়া, সব রকম মশলাই দিয়ে দিচ্ছি, সিদ্ধ হবে। আর এদিকে আমি মাছ ধুয়ে নেব, তরকারি একটা কেটে নেব।
অনেক জোরে জোরে বৃষ্টি হচ্ছে, দেখেন। বৃষ্টির দিনতে বৃষ্টি হবে না, বৃষ্টি হচ্ছে মাশাআল্লাহ, খুবই ভালো লাগছে। কষানোর সময় আলুগুলা দিয়ে দিলাম, আলুগুলা দিয়ে একটু কষায় নিচ্ছি। আজকে আমি রসুন দিছি একটু মুরগির মাংসতে। মুরগির মাংসটা রান্না হতে হতে এদিকে আমি মাছের জন্য তরকারি কেটে নিচ্ছি, ওইটা ধুয়ে নেব। বাজার থেকে মাছ নিয়ে এসে আমি নিজেই বিপদে পড়ে গেছি, গোসল করে নিছি, এখন আর কাটতে মন চাচ্ছে না, তাই কেটে নিচ্ছি। এই যে কেচি দিয়ে আর বটি দিয়ে। এই কাটা অনেক শক্ত তো, তার জন্য কেচি দিয়ে কেটে নিচ্ছি। এই যে সহজেই কাটা হয়ে যাচ্ছে। আরও খালি পেটের থেকে এই যে ময়লাগুলো এভাবে বের করে নিচ্ছি। প্রচণ্ড পিছলা, কাটাই যাচ্ছে না, হাত দিয়ে ধরা যাচ্ছে না, আর শক্ত কাটা। আবার গোসল করা লাগবে আমার। ভাদাল ভাজি কালার ডাল দিয়ে কেমন লাগছে?
কি দেখি খাবার
একটা কোনোদিন
না, ওটাই ঠিক আছে।
আম্মা ভাদাল ভাজি খাইছেন? খান একটু।
একটু খাবো, ওই যে সিদ্ধার্থের একটা শেষ করি।
আব্বু ভাদাল ভাজি খাইছেন?
হ্যাঁ,
কেমন লাগলো?
ভালো না।
কি দিয়ে বলেন তো?
খাবার দেওয়া
এটা মানে তোমার আছে নাম কি মাথা।
মাথা
ভাদাল 10 টাকা দামের ভাদাল আর কালার ডাল, দামি কালার ডাল।
কেমন স্বাদ, একটুখানি খাই দেখো তো, একটুখানি খাই দেখো।
দাও কারের মতো,
খুবই স্বাদ। যারা ভাত তো খাইনি তো সিদ্ধার্থের একটা।
এই দেশি মুরগির মতো খাও, ওইটা ব্রয়লার মুরগি না। হচ্ছে কোনো সময় আমি এই ব্যাংকে টাকা রাখিনি, আজকে থেকে রাখবো। এই যে প্রতিটা মেয়েদেরই মানে উচিত যে কিছু টাকা সঞ্চয় করা ঘরে, নিজে ব্যাংক বা ছাড়া, মানে মানুষ টাকা খরচ করে ব্যাংকে অ্যাকাউন্ট করে রাখা যায়, কিন্তু এটা তো সচরাচর প্রয়োজন হলে পা টপ করে কাটা যায়, ব্যাংকে তো যাওয়া যায় না। এই জন্য আমি এটাতে রাখবো। শুরু করলাম 1000 টাকা দিয়ে, বিসমিল্লাহ করে। চাইলে আপনারাও করতে পারেন এভাবে আমার মতো। আর 100 টাকা রাখবো। হাই, সবাই কি বলে বাচ্চারা। আজকে থেকে আমার জমানো শুরু। আজকে কয় তারিখ? 17। আবার সামনের মাসে 17 তারিখ আবার 1000 টাকা দিব, মানে মাসে মাসে।
আমি আসছিলাম এটা আসার দেখাইতে, এসে এখন আমি মেঘের জন্য অনেক সুন্দর মেঘ লাগছে, দেখে খুবই ভালো লাগছে, মন ভালো হয়ে যাচ্ছে। তার কারণ আমাদের ঈশ্বরদীতে বৃষ্টি হয় না, বৃষ্টি হয়েছে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, খুবই সুন্দর। আর আমি ছাদে দাঁড়িয়ে আছি, ফুল উঠাইছি, ফুল, কাকির গাছের ফুল। তাছাড়া
এমন করো, এমন করো, <laughs> সেটা পারা, এই যে এমন, এই হাতে, হ্যাঁ এমন করে শিখাই দিই।
এমন করো, এমন
হ্যাঁ,
বলো, লাইক করবেন,
তো লাইক করবেন,
কমেন্ট করবেন, বলো, বলেন
শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ দাও।
আপু আপু আল্লাহ হাফেজ দাও, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। হ্যাঁ, সোনার খনি। হ্যাঁ।